কোরআনের কোন আয়াতটা সব চাইতে বেশি দামি আপনি মনে করেন বিষ্ণুই বললেন আজম আয়াতিন কিতাবিল্লাহি আয়াতুল কুরসি আল্লাহর কোরআনের মধ্যে ছয় হাজার ছয়শো শিশুটি আয়াত কারো বর্ণনা মতে ছয় হাজার ছয়শো ছত্রিশ আয়াত আরেক বর্ণনা মতে আরেকটা রেওয়ায়ত পাওয়া যায় এই যতগুলো আয়াত কোরআনের মধ্যে আছে সব চাইতে দামি আয়াতের নাম আয়াতুল কুরসি ঠিক না। এতগুলো আয়াত থাকতে এটার দাম এত বাল্য কেন এটার এত মর্যাদাপূর্ণ আয়াত কেন পাঁচটা কারণে এই আয়াতের দাম বেশি বলেন কয়টা এক নাম্বার আয়াতের মধ্যে রব্বুল আলামিন নিজের পরিচয় দিয়েছেন একটা মাত্র আয়াত কিন্তু এত সুন্দর করে চমৎকার করে রব্বুল আলামিন নিজের পরিচয়টা একটা আয়াতে দিয়েছেন গোটা কোরআন তন্ন তন্ন করে তালাশ করলে আর কোন জায়গায় এত সুন্দর পরিচয় আল্লাহর পাওয়া যায় না এখন সুবহানাল্লাহ এজন্য এই আয়াতটার দাম এত বেশি আবার এই মধ্যে রব্বুল আলামিন তাওহিদের কথা বলেছেন কিসের কথা তাওহিদেরই মুরশিদ আমার মুহাম্মাদের নাম বলো মুহাম্মাদের নাম আল্লাহর নাম জপেলে বুঝতে পারি আল্লাহরই كلام বলো মুহাম্মাদের নাম আল্লাহু আল্লাহ তার প্রত্যেক ঘোষণা দিলেন তিনি যে এক এবং একক এই ঘোষণাটা আয়াতের মধ্যে আছে এই জন্য আয়াতের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার এই আয়াতের মধ্যে আল্লাহর চারটা সিফাতি নাম আছে জোরে বলেন কয়টা এক নম্বরে আল হাইয়ু দুই নম্বরে আল কাইয়ুম তিন নম্বরে আল আলিক চার নম্বরে আল আযীম এই চারটা আল্লাহর সিফাতি নাম এই আয়াতের মধ্যে থাকার কারণে আয়াতের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আল্লাহ আবার এই একটা আয়াত রাব্বুল আলামিন তিনি যে কত ক্ষমতাবান তার কুদরত যে কত বড় তার জ্ঞানের সীমানা যে কত বড় এগুলোর বর্ণনা দিয়েছেন আবার এই আয়াতের মধ্যে আল্লাহ কুরসির বর্ণনা দিয়েছেন কুরসি কুরসি হচ্ছে পৃথিবীতে মহাবিশ্বে আল্লাহ যে চারটা জিনিস সর্বপ্রথম তৈরি করেছে আরশ কুরসি লওহ কলম এই চারটা জিনিসকে মহাবিশ্বে আল্লাহ সর্বপ্রথম তৈরি করেছেন এই কুরসির কথাও এই আয়াতের মধ্যে আছে না নাই আছে এই কুরসি শব্দটা থেকেই আয়াতের নামকরণ করা হয়েছে আয়াতুল কুরসি এরপরে বিশ্বনবী আপনাদেরকে বললেন মান কারা আয়াতুল কুরসি দুবুরাকুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহুম মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত কেউ যদি প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে আয়াতুল কুরসি পড়ে সে জান্নাতে ঢোকার ক্ষেত্রে কোনো বাধা নাই একটাই বাধা তার মরন আল্লাহ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি আল্লাহ আকবর এই জন্য প্রত্যেক ফরজ নামাজের পর আয়তুল কুরসি পড়ার দরকার আছে না নাই ইট শুড বি স্পেশাল ওজিফা ফর এভরি মুসলিম এট এভরি ইভিনিং এন্ড এভরি মর্নিং আফটার এভরি কংগ্রিগেশনাল প্রেয়ার ইউ অফার ইন মস্ক প্রত্যেক জামাতে নামাজের পরে প্রত্যেক মুসলমানের ওজিফা হওয়া দরকার আয়াতুল কুরসি ইমাম সাহেব সালাম ফিরাবে সালাম ফিরানোর পরে আপনি আয়াতুল কুরসি পড়বেন কিন্তু ইমাম সাহেবরা তো সময় দেয় না আমাদের দেশে সালামের পরে হুট করে একটা মোনাজাত আছে না নাই মোনাজাত দিবেন সমস্যা নাই কিন্তু আগে তাজবি পড়বেন আমাদের দেশে এরকম আসসালামু আলাইকুম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমিন ইয়ার হামার রহমান শেষ তো আপনি কি চাইলেন আল্লাহর কাছে কি চাইলেন আমিন ইয়ার হামার রাহমিন এত কম সময় কেন তোমার জি বাংলা দেখতে তো তোমার সময় পাওয়া যায় স্টার জলসা দেখতে সময় আছে কিরণমালা দেখতে সময় আছে বিপিএল এর খেলা দেখার সময় আছে আইপিএল এর সময় আছে আইসিসির সময় আছে খুলনার সাথে কুমিল্লার ফাইনাল খেলা ওইটা দেখারও সময় আছে কিন্তু আল্লাহর কাছে যাওয়ার সময় নাই এক সাহাবী প্রতিদিন সালামের পরে দৌড় দিত রাসুল বললেন এক ডাইক বস কই নবী কাজ আছে কা বেটা বস আল্লাহর কাছে চা কা আমার কিছু চাওয়ার নাই রাসুলকে কিছু চাওয়ার না থাকলে নুন চা বেটা লবণটাও আল্লাহর কাছে চা তোমার পায়ের জুতা যদি ফিরে ছিঁড়ে যায় মুচির কাছে পড়ে যাবা মুচির কাছে যাওয়ার আগে চাইতে হবে একজনের কাছে তিনি কে এই প্রত্যেক ফরজ নামাজের পরে তাজবি পড়বেন বিশ্বনবী তাজবি পড়তেন এগুলো মানুষ জানেই না বিশ্বনবী সালাম ফিরানোর পরে প্রত্যেক নামাজের পর সাহাবেদের দিকে মুখ ফিরিয়ে বসতেন কিন্তু আমাদের দেশে শুধু ফজরের নামাজের পর আর আসরের নামাজের পর ইমাম সাহেবরা বসে ঠিক না বাকি তিন নামাজে জোহর মাগরি বেশার পরে কি বসে কি করে সালাম আলাইকুম সালাম আমিন ঠিক কিনা তো এত কম সময় কেন আপনার মিয়া বিশ্বনবী ঘুরে বসে থাকতে পারেন তাজবি পড়তে পারেন আপনি কোন সলিমদ্দি কোন কলিমদ্দি হয়ে গিয়েছেন প্রত্যেক নামাজের পরে মুসল্লিদের দিকে ফিরে বসেন বিশ্বনবী সালাম ফিরানোর পরে আসসালাম আলাইকুম রহমাতুল্লাহ আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ সালাম ফিরানোর পরে আওয়াজ করে বিশ্বনবী বলতেন আল্লাহ আকবার কি বলতেন

এরপরে পড়তেন আল্লাহ হুমাইয়া মোকাল্লিবাল কুলুবি কুলুবানা আলা দিনিক আল্লাহ হুমাইয়া মুশার্রিফ আল কুলুবি শররিফ আলা তোয়াদিক এরকম কত দোয়া যেন তারপরে যদি আপনার মোনাজাত করতে মনে চায় মোনাজাত করেন অথবা আপনি যে দোয়াটা করেছেন সেটাই যদি যথেষ্ট মনে করেন ওই দোয়াটাই করেন সমস্যা নাই কিন্তু সালাম আলাইকুম সালাম আলাইকুম আমিন ইয়ার আমার এটা করবেন না তাজবি পড়বেন আছেন তো এই দোয়াগুলো করলে আল্লাহ কবুল করে আবার বিশ্ব নই বললেন আজান একামতের মাঝখানের সময়টা ওই সময় দোয়া করলে আপনার দোয়া কবুল করে নেয় কে জামাতের পনেরো মিনিট বাকি মসজিদে ঢুকেছেন সৈন্যত পরে অনেকে বৈশা বৈশা ঘড়ির দিকে তাকাই উঠছে তো ঘরে আপনার ঘড়ি নাই ঘড়ির দিকে তাকিয়ে থাকেন কেন বিশ্ব নেই বললেন আর দোআ উলা ইরাদ্দ বাইনাল আনি বলে আজান একামতের মাঝখানে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফেরায় না সুন্নত পরে আপনি বসে থাকার দরকার নাই বাজারে যাওয়ার আগে যেমনি লিস্টি করে যান পটল লাগবে লাউ লাগবে মাছ লাগবে আল্লাহর কাছেও আপনার কি কি চাওয়া লাগবে কাগজের মধ্যে লিস্টি করে নিয়ে যাবেন মসজিদে বসে বসে সন্ন্যত নামাজের পরে মজ্জিনের একামতের আগে ওইগুলো আল্লাহর কাছে চাওয়ার দরকার আছে না নাই আবার বিশ্বনবী বললেন আদ দোয়া উলাই রাদ্দু তাহতাল মাতার বৃষ্টির নিচে দাঁড়িয়ে যখন তোমরা দোয়া করো ওই দোয়াটা কবুল করে কে তুফান থান্ডার সাইক্লোন টর্নেডো যেটা হয় ওই বৃষ্টিটা না ব্যবসা একটা গরম এই গরমটাকে দূর করে দেওয়ার জন্য দেখবেন ঝিড়ি একটা রহমতের বৃষ্টি পড়ে আছে না নাই ওই দুয়ারের নিচে দাঁড়িয়ে ওই বৃষ্টির পানি হাতের মধ্যে নিয়ে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন দোয়া কবুল করে নেবে কি বৃষ্টির সময় দোয়া করলে যে কবুল হয় এটা জানি না তো দোয়া করবে কেমন বৃষ্টির সময় দোয়া করবেন আর দেশের মানুষ বৃষ্টি আসলে পাগল হয়ে যায় গান বাজনা শুরু করে দেয় আছে না নাই এই বৃষ্টি ভেজা রাতে তুমি সইলা যাইও না আছে না নাই আরে বেটা দোয়া কর আবার দেখি বৃষ্টি আসলে বড় বড় ডেক সেট বাজিয়ে দেয় গান শুরু করে দেয় বৃষ্টি পড়ে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর আঁকা বাঁকা মেঠো পথে কোন রুপুসি হেঁটে যায় কোন রুপুসি হেঁটে যায় এটা যায় না তোমার দরকার কি তোমার রুপুসি বউ লাগলে চাইবে একজনের কাছে তিনি কে এজন্য খবরদার উপযুক্ত সময় গুলাতে আল্লাহর কাছে যদি আপনি দোয়ার মতো দোয়া করে দেন আপনার দোয়া কবুল করে নেবে কে এজন্য বিশ্বনবী বললেন খবরদার ইদা اوইতা الى فراشك فقرا ايه আতুল কুরসি রাত্রিবেলা যখন বিছানায় ঘুমাতে যাও ঘুমাতে যাওয়ার আগে আয়াতুল কুরসি পড়ো রাত্রিবেলা বিছানায় শুয়ে আয়াতুল কুরসি পড়লে জিন বুধ থেকে আপনার ঘরটারে হেফাযত করবে কে আল্লাহ রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়বেন তো ইট শুড বি আওয়ার স্পেশাল আজীফা এট এভরি মর্নিং এট এভরি ইভিনিং ফর এভরি মুসলিম চিল্লা বলেন ঠিক আবার বিশ্ব নেই বললেন সকালবেলা যদি একবার আয়তুল করছি পর সন্ধ্যা পর্যন্ত ফেরেশতা দিয়ে আপনার হেফাজত করবে কে আবার বেলায় যদি একবার তুমি আয়তল করছি পরো সকাল পর্যন্ত তোমার গার্ড দিবে কে এটা আল্লাহর পাঠানো গার্ড এঞ্জেল গার্ড ফেরেস্তাদের গার্ড টাকা দিয়ে বডিগার্ড যেটা রাখে ওই বডি না বডি তোমারে বাঁচাতে পারবে না অনেক মন্ত্রীর দুই দিকে বডি গুলি লাগছে মন্ত্রীর কপালে সবাই যে বডিগার্ড গার্ডের ধরে এই পঞ্চাশ হাজার করে বেতন বডিগার্ড মন্ত্রী কেমনে বডিগার্ড তো আমি তো বডিগার্ড আমি তো রুহু গার্ড না রুহুর মালিক আমি তো বডিগার্ড বডি তো ঠিক আছে বডিলে লে যাও জোরে বলেন ঠিক কিরা এজন্য খবরদার এই ওয়াজিফা গুলো মিস করবেন না সকাল বেলা যদি একবার ওয়াজিফা পড়েন আয়াতুল কুরসি সন্ধ্যা পর্যন্ত আল্লাহ স্পেশাল তার গার্ড দিয়ে দিবে আবার সন্ধ্যা বেলা যদি একবার আয়াতুল কুরসি পড়েন সকাল পর্যন্ত আপনাকে গার্ড দিবে কে